আজ বানাবো মজাদার মিষ্টি চিকেন হানি উইংস, বাইরে ক্রিস্পি ভেতরে একদম জুসি। চলুন শুরু করি। আমি এখানে 4 পিস চিকেন উইংস অর্ধেক করে কেটে নিয়েছি। এবার একটি বোলে পর্যাপ্ত পরিমাণ পানিতে 1 চামচ ভিনেগার, হাফ চামচ লবণ দিয়ে ভিজিয়ে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার ম্যারিনেশনের জন্য 1 চামচ সয়া সস, 2 চামচ আদা রসুন পেস্ট, 1 চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে 30 মিনিট রেখে দিব। সয়া সসে লবণ থাকে, তাই লবণ দেওয়ার সময় একটু বুঝে দিবেন। কোটিংয়ের জন্য আমি 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, 1 চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ময়দার মিশ্রণে উইংসগুলো কোট করে নিচ্ছি। আমি ডাবল কোটিং করে নিচ্ছি যাতে উইংসগুলো ক্রিস্পি হয়। এবার গরম তেলে মাঝারি আঁচে উইংসগুলো ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। চিকেন হানি উইংসের স্পেশাল সসটি তৈরি করতে 1/4 কাপ টমেটো সস, 3 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস, 2 চামচ হানি, 2 চামচ পানি দিয়ে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা প্যানে 2 চামচ কুকিং অয়েল দিয়ে 1 চামচ আদা রসুন কুচি দিয়ে সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিব। এবার আগে থেকে তৈরি করা চিকেন হানি উইংসের স্পেশাল সসটি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে 2 মিনিট রান্না করে নিব। এখন ভাজা চিকেন উইংসগুলো সসে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না সব উইংস সসের সাথে কোট হয়ে যাচ্ছে। শেষে 1 চামচ সাদা তিল অ্যাড করছি। রেডি হয়ে গেল মজাদার ক্রিস্পি চিকেন হানি উইংস। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে সার্ভ করুন।